সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাট থেকে। আর দর্শক, আজকে শুক্রবার সাপ্তাহিক গরুর হাট, তো হঠাৎ করে চলে এসেছি আজকে। আর সকাল থেকেই প্রচণ্ড গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এই হাটে, সেই কারণে ক্রেতাটা অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশাল যে বলদ গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে কাস্টমার সমাগম কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন আমাদের উদ্দেশ্যে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে বড় ভাই দাঁড়িয়ে আছে, একটু দেখাই এবং দামের ধারণা দিই। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজই ভালো, কিন্তু গরু বেচতে পারছি না ভাই, গরু লেওয়ার লোক নাই।
বেচতে পারছেন না? না কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু ছটা ছিল ভাই, চারটে ষাড় ছিল, 4.5 বেচা হয়েছে, আর বলদ দুটো আছে।
বলদ দুইটা আছে। কাস্টমার কেমন দেখেন ভাই?
বলদের কাস্টমার কম ভাই, ষাঁড়ের কাস্টমার তাও মোটামুটি আছে, বলদের কাস্টমার কম, একবারে কম।
বলদের কাস্টমার কম, একেবারেই কম না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার বর্তমানে আজকে ভাই প্রচুর বাজার কম,
প্রচুর কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
তাও মোটামুটি 15-20 হাজার
15 থেকে 20 হাজার টাকা জোড়াপতি কম আজকে কম, এই বৃষ্টির কারণেই নাকি ভাই?
আজকে কম বর্তমান। এখানে প্রচুর আমদানি ভাই, হাটের এ মাঠ তো মাঠ খালি বলদ আর বলদ।
প্রচুর আমদানি। এই যে দেখ বলদ আর বলদ। দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি, যেমন বৃষ্টি হচ্ছে তেমন বলদের আমদানি। দেখেন প্রচুর পরিমাণে আমদানি না ভাই? এই জোড়াটা কত চা হচ্ছে ভাই?
এই গরুর দাম চাইছি ভাই 260-65, কিন্তু ওগুলো দাম চাই লাভ নাই। গরু যদি লেয় কেউ আর লস লাভ যাই হোক 225 হলে বেচে দেবো
2,25,000 হলে বেচে দিবেন। দর্শক একটু দেখাই সাইজগুলো। এই যে দেখেন 2,25,000 হলে বেচে দিবে। এই যে দেখেন ভাই, কত হয়েছে এটা? 87,000। দর্শক এটা 87,000, ছোট এটা। দেখেন এই যা সামনে ওটা কিন্তু জোড়াটা 2,25,000। হাটে প্রচন্ড ভিড় হওয়ার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, একটু দামের ধারণা দিব আর কিছু, অবশ্যই সাথে থাকবেন দর্শক। প্রচন্ড ভিড়, ক্যামেরাটাও লড়তেছে, একটু দেখায়, কাদো প্রচুর হাটে কিন্তু আজকে। ভাই পার্টিরা কেমন কি বলে?
ভাই। 20 বলেছি,
20 বলে, 25 হলে ছেড়ে দিবেন। দাঁতে কয়টা এগুলা?
এটা বয়স জোয়ান হয়ে গেছে ভাই।
বয়স জোয়ান হয়ে গেছে দর্শক। এই যে 2 বলে, 2.20 বলে, 25 হলে ছেড়ে দিবে ভাই আর কি। তো চলুন আরো সামনে কিছু বলদ গরু আপনাদেরকে দামের ধারণা দিই। দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি, প্রচুর পরিমাণে আমদানি, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম। এই যে দেখেন চাচা মনে হয় নিয়ে এসেছে চারটা নাকি দুটো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু আর
এখন আছে কয়টা?
এখন আর একটা আছে।
একটা আছে। কোনটা? এই বলদ না? কত কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি 170।
1,70,000 চাওয়া দাম। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার আজকে একটু বৃষ্টির কারণে খারাপ,
বৃষ্টির কারণে খারাপ। ক্রেতা কেমন দেখতেছেন হাটে?
এটা আছে মোটামুটি।
মোটামুটি আছে। 1,70,000 চাওয়া দাম। একটু দেখাই, তারপরে আরো কিছু দামের ধারণা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে 1,70,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখেন এই বলদ গরুটি, মাশাআল্লাহ। এতক্ষণ ক্রেতার একটু মতামত আমি জানানোর চেষ্টা করব। তো এই যে দেখেন দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে, একটু কথা বলি দর্শক। এই যে দেখেন পার্টিরা কেমন কি দাম দেয় ওটার?
এটা এই 40 42,
40-42 বলে। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
এই 45 46 হলে।
45-46 হলে বেচা যায় দর্শক, 45-46 হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী। প্রচুর আমদানি। আর দেখেন কতটা পরিমাণ হাটে কাদা, এই কাদার মধ্যে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। দর্শক অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করতেছি। দেখেন একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি যেরকম হচ্ছে সেরকমই আমদানি, কিন্তু হাটে একেবারে কাস্টমার নেই। যে সাধারণ ব্যাপারীরা আছে তারা গ্রামগঞ্জ থেকে অনেক কষ্ট করে গরুগুলো সংগ্রহ করে নিয়ে এসেছে, কিন্তু হাটে এসে ঠিকমতো চালানটাই উঠতেছে না। দেখেন কি অবস্থা, আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এই যে এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। একটু কথা বলবো চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই আসলে 12-14 আনা হয়েছে।
12-14টা। এগুলো কি ব্যবসার নাকি খামারের?
হ্যাঁ, ব্যবসার
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। দর্শক দাম দর চলতেছে, আরো কিছু ধারণা দিব, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। এই বৃষ্টির মধ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কি। চাচা কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
ওই আছে মোটামুটি চলার মতো।
আছে মোটামুটি চলার মতো না? এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
320।
3,20,000 চাওয়া দাম। দর্শক 3,20,000 চাওয়া দাম। দেখাই আমি, পা কিন্তু পিছলে যাচ্ছে দর্শক, অনেকটা ভিড় হওয়ার কারণে পা কিন্তু পিছলে যাচ্ছে। এই যে 3,20,000 টাকা এই জোড়াটা চাইছে আর কি। তারপরে আরো কিছু দামের ধারণা দিই আপনাদেরকে। চাচা পার্টিরা কেমন কি বলে জোড়াটা?
ধরো না 70 বলছে, 200
2,70,000 বলে। কেমন কি আইডিয়া, কত হলে বেচে দিবেন? কত হলে বেচতে চাচ্ছেন?
তিনের নিচে হবে না।
3-এর নিচে হবে না, না ওপরে যাইতে হবে দর্শক, 3-এর নিচে হবে না, ওপরে যাইতে হবে। দেখুন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি, দেশি ইন্ডিয়ান বর্ডার ক্রস সব বলদই এই হাটে পাবেন দর্শক। আর পা হাটে একেবারে আটকাইতেছে না দর্শক, প্রচুর আমদানি। এই আমদানির একেবারে কালবৈশাখী ঝড়ের মতো আমদানি দেখেন। আর সাথে থাকবেন, সময় নিয়ে একটু দেখাবো আপনাদেরকে।
দেখেন দর্শক, এই যে দেশি বিদেশি সব ধরনের বলদ গরুই এখানে আমদানি হয়েছে। একেবারে হাট কিন্তু পানিতে একেবারে টইটুম্বুর করতেছে দর্শক, প্রচুর আমদানি। এরকম আমদানি আজকে হয়েছে কারণ সামনে 2025 কুরবানি, আর এই কুরবানিকে টার্গেট করে ভরপুর আমদানি কিন্তু হয়েছে দর্শক। আপনাদেরকে দেখাতে অনেকটাই সমস্যা হচ্ছে, তার কারণে আন্তরিক দুঃখিত। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, আল্লাহ ভালো দিতে ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
এ দুটাই ভাই, বাড়ির বাড়ির ভাই,
এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির না। কেমন কি চা হচ্ছে এই জোড়াটার?
যাচ্ছি ভাই তিনের অফার।
3 লক্ষ ওপারে, 3 প্লাস দর্শক, 3 লক্ষ টাকা প্লাস। এই যে দেখেন মাশাআল্লাহ, বলদ গরু কিন্তু হিউজফুল, মাংসের উপযোগী এই বলদ গরুগুলো। তো চলুন আরো ধারণা। ভাই কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
কাস্টমার ভালো দিচ্ছি ভাই, আসে আসে ধরে ভালো দিচ্ছি।
ভালোই দেখতেছেন না? আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজারের অবস্থা তো আজকে একটু না দেখা যাক কি হয়, ভালোই হচ্ছে তো এখন।
ভালোই মনে হচ্ছে। এমাত্র আসলেন নাকি?
এ মাত্র আসে ঢুকলাম ভাই।
এমাত্র আসলেন। পার্টিরা কেমন কি বলতেছে জোড়াটার?
ওরা মনে করেন যে 5 কম 300 বলি,
কত বলে?
5000 কম 300।
5000 কম। কেমন কি আইডিয়া হলে বেচতে যাচ্ছেন?
এইটা ভাই অফার।
3-এর ওপার হলে দিয়ে দিতে চাচ্ছেন। বাড়িতে দাম দিছিল কি কাস্টমার?
বাড়িতে দেখেছে, বাড়ি সেরকম দেখায়নি।
সেরকম দেখাননি না দর্শক, সেরকম বাড়িতে দেখানো হয়নি। এই যে ভাইরা টার্গেট করছে আর কি 300 প্লাস, 3 লক্ষ 5 10 এরকম হলে দিয়ে দিবে মাশাআল্লাহ। বয়স কি ছিল ভাই?
বয়স পুরা ভাই।
বয়স পুরা দর্শক, বয়স পুরা। তো চলুন আরো কিছু দেখাবো আপনাদেরকে। এই যে সামনে সময় নিয়ে সাথে থাকবেন, আমি দেখাবো আরো কিছু জোড়া দেখাই, তারপরে ধারণা দিই। এই যে মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। আর এই ধরনের বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন হিউজফুল আমদানি দর্শক, একেবারে হিউজফুল। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মতোই আমদানি, একেবারে কালবৈশাখী ঝড়ের মতো আমদানি হয়েছে। আর ক্রেতা তেমন লক্ষ্য করছি না হাটে। দেখেন প্রচুর আমদানি। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে আসলে এই ধরনের দেশাল বলদগুলো প্রচুর পরিমাণে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে দর্শক।